ইনকাম কবে থেকে পাবো, ইনকাম কবে থেকে শুরু হবে, সে কথাটা আগে একটু বলুন। অনেক ফাউন্ডারই আপনারা এই ধরনের কমেন্টগুলো এখনও করছেন যে ইনকাম কবে থেকে শুরু হবে, ইনকাম কবে থেকে পাবো। আপডেট দেওয়া বাদ দেন, এত আপডেট আর ভালো লাগতেছে না। তো অনেকেই বিরক্ত প্রকাশ করেন, অনেকেই কি বিরক্তি আপনাদের মাঝে চলে এসেছে, এটা আমি বুঝতে পারছি। কারণ আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আমি স্বপ্ন দেখি যে কোম্পানি আমাকে ইনকাম দিবে, আমি আমার স্বপ্নটাকে পূরণ করব, আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করব। 1 টাকা, 10 টাকা, 5 টাকা যাই ইনকাম হোক দেয়া শুরু করুক, কিন্তু কোম্পানি তো ইনকাম দিচ্ছে না। কোম্পানি কি করতেছে, কোম্পানি কি করতেছে, এ প্রশ্নটা সবার মাঝেই, প্রত্যেকটা ফাউন্ডারের মাঝেই। আমরা শুধু কি দেখে যাচ্ছি, কিন্তু কিছু বলতে পারছি না। তো যারা ফাউন্ডার রয়েছেন কথাগুলো একটু শুনবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে একটু কথা বলি, Victory With Ash অনেকেই ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছেন। আপনার জিমেলে মেল যাওয়ার কথা, কিন্তু মেলটা যাচ্ছে না, মেলটা আসতেছে না। আপনি যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন অনেকেই পাচ্ছেন না, এই কমেন্টটাও করেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আবারও আমি বলছি, একটু ধৈর্য ধারণ করুন, একটু ধৈর্য ধারণ করুন, আপনি কি মেল পাবেন। সার্ভারজনিত সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা অনেকেই ফেস করতেছে। তো আপনাদেরকে আমি বলবো যে এটা হয়তো বা আবারও কি পুনরায় সচল হয়েছে, আপনারা এখন একটু চেষ্টা করুন এবং মেলটা ভালোভাবে, আপনার মেলে হয়তো বা অনেক মেল জমা থাকতে পারে, সেগুলো ক্লিয়ার করুন। অবশ্যই অবশ্যই মেল আসবে এবং সেই মেলের মাধ্যমে আপনি কি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনি কেওয়াইসি ভেরিফিকেশনটা সম্পূর্ণ করতে পারবেন। তো আপনাকে বলছি, আপনার জিমেলে যে মেলগুলো রয়েছে সেগুলো একটু ক্লিয়ার করবেন। করার পর এখন আপনারা কি অ্যাকাউন্ট করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন যারা করেননি। অনেকেরই সমস্যা হচ্ছে, তো এই সমস্যাটা মূলত সার্ভারজনিত। ইতিমধ্যেই 70,000 প্লাস ফাউন্ডার Victory With অ্যাশের সাথে যুক্ত হয়েছে, তারা কেওয়াইসি কমপ্লিট করেছে। 70,000 প্লাস কি ফাউন্ডার ইতিমধ্যে Victory With অ্যাশের সাথে যুক্ত হয়েছে। এটা একটা মাইল ফ্লো।
এটা একটা বিশেষ অর্জন। তো ডে বাই ডে এটা আরও বৃদ্ধি পাবে। আরও অনেক ফাউন্ডার রয়েছে, 14 লক্ষ প্লাস ফাউন্ডার আমাদের কি অনপ্যাসিভে রয়েছে। তো আরও অনেক ফাউন্ডার এখানে যুক্ত হবে ডে বাই ডে। তো ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান হবে, আপনারা একটু চেষ্টা করতে থাকুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও সাকসেস হবেন। অনেকে যেহেতু 70,000 ফাউন্ডার যেহেতু সাকসেস হয়েছে, আপনিও হবেন, একটু বারবার চেষ্টা করতে থাকুন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইনকাম কবে পাবো, ইনকাম কবে আসবে। এই যে Victory With Ash, এটা একটা নতুন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা ইনকামের জন্য না। আরও 2-3টা ভিডিও করেছি, সেই ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি এখান থেকে আপনার ইনকাম আসবে না, এখানে আপনাদের কিছু শেখানো হবে, আপনি কিছু শিখতে পারবেন, আপনি কিছু জানতে পারবেন, নিজের স্কিলকে ডেভেলপ করতে পারবেন। সে কাজটা স্যার এই প্ল্যাটফর্মের মাধ্যমে করবে এবং পরবর্তী সময়ে তার যে বিজনেস প্ল্যান, তিনি যেভাবে কাজ করছেন সেটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। এবং এই যে আমাদের স্কিল ডেভেলপ হবে, এটার মাধ্যমে তিনি আমাদেরকে কিছু করাবেন এবং একটা বেনিফিট এখানে থাকবে, এখান থেকে আমরা কিছু অর্জন করতে পারবো, কিছু আয় করতে পারবো। সেই ধরনের দক্ষতা তিনি আমাদেরকে কি দিয়ে শিখাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো, এখন এই সময়গুলো অন্যভাবে ব্যয় না করে এটার পিছনে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। কারণ এই বিষয়গুলো যদি আপনি মিস করে যান, আপনি পস্তাতে হবে, নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন। পরে যায় কেন আমি এই কাজ করলাম না, ওই কাজ করলাম না, পরে আপনি পস্তাবেন। তো আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন যারা ফাউন্ডার রয়েছেন, আপনাদেরকে বলছি। তো এখন যে বিষয়টা, ইনকামের বিষয়টা, নেক্সট যে প্ল্যাটফর্ম আসবে বললামই তো, সেখানে আমাদের ইনকামের হয়তো বা ব্যবস্থা থাকবে, সেখান থেকে আমরা ইনকাম পাবো। এখন অনেক ফাউন্ডারের প্রশ্ন এই জায়গায় থাকতে পারে, অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আবার নতুন প্ল্যাটফর্ম, এখানে কি টাকা ইনভেস্ট করতে হবে নাকি, আবার এখানে আবার টাকা ইনভেস্ট করা লাগবে কি না? কারণ অনপ্যাসিভের ফাউন্ডারশিপ নিতে গিয়ে 10,000 টাকা একটা ফাউন্ডার পজিশনের জন্য দিয়েছি, প্যাকেজ অ্যাক্টিভেশনের জন্য একটা টাকা দিয়েছি, কিছুই পাই নাই। তো এটাতে আবার ফির টাকা দেওয়া লাগবে নাকি? তো স্যার এখানে প্রথমে বলেছে এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, আর আমাদের যে কোম্পানি Onpassive, সেটা যে বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে এমনটাও না। আপনাকে এখানে শিখাতে হবে, শিখানোর জন্য এই প্ল্যাটফর্মটা দাঁড় করানো হয়েছে। এই প্ল্যাটফর্ম থেকে আপনি শিখে হয়তো বা অনপ্যাসিভে গিয়েও আপনি কাজ করতে পারেন, সেখান থেকে আমাদের বিজনেস স্টার্ট হতে পারে। সেটাও কিন্তু একবারে টোটালি যে বন্ধ হয়ে গেছে এমনটা নয়, বন্ধ হয়নি। সেখান থেকে আমরা নতুন একটা ধাপে এগোচ্ছি। এখানে কিছু স্কিল ডেভেলপ করে হয়তোবা আবারও আমরা সেই জায়গা থেকে নতুন করে শুরু করব, আমাদের বিজনেসটা আমরা স্টার্ট করব, আমাদের আর্নিংয়ের যে অপশনটা সেটা আমাদের শুরু হবে। বুঝতে পারছেন? তো এই জায়গায় নতুন করে কোনো ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে না, একটা টাকাও দিতে হবে না। আর আপনি কেন টাকা দেবেন? আমরা তো আগেই টাকা দিয়েছি, আমরা আবার ইনভেস্টমেন্ট করব? নো। আমরা যে ইনভেস্টমেন্টটা করেছি, আমরা যে সময়টা ব্যয় করেছি, সেটার ফলাফল পাওয়ার আশায় কি আমরা রয়েছি এবং এটার পিছনে আমরা সময় ব্যয় করতেছি। তো ইনশাল্লাহ আমাদের কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার, তার চিন্তা ভাবনা পজিটিভ। কীভাবে আমি বলছি চিন্তা ভাবনা পজিটিভ? তার যদি মানুষের টাকা মেরে চলে যাওয়ার ধান্দা থাকতো, কারণ অনেকেই টাকা মেরে চলে যায়, অনেক কোম্পানি দেখেছি, কারণ বাংলাদেশ থেকে অনেক মানুষ প্রতারিত হয়েছে, আমি অনেক দেখেছি যে লাখ লাখ টাকা একটা মানুষের চলে গিয়েছে। তো অ্যাশ স্যারের পজিটিভ দিকটা হচ্ছে তিনি টাকা নিয়েছেন, কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। তার যে চিন্তা ভাবনা, তার যে প্রজেক্ট নিয়ে যে একটা ভাবনা, যে টেকনোলজি নিয়ে যে কাজ করার একটা আগ্রহ, তিনি চেষ্টা করে যাচ্ছেন। অনপ্যাসিভে তিনি যদি ধাক্কাটা নিয়ে খেতেন, এক কথায় অনেকেই কোম্পানিটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল, বুঝতে পারছেন? কারণ অনপ্যাসিভের অফিস বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে হয়েছিল। অনপ্যাসিভের মার্কেটিং হয়তো আপনারা দেখেছেন, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে। এগুলো কেন করেছে? আমাদের ফাউন্ডারের ভালোর জন্য করেছিল। কিন্তু শেষমেশ তিনি সেখান থেকে একটা মামলার কারণে সেখান থেকে তিনি সেটাকে একটু স্টপ রেখে এটাতে একটা পরিবর্তন এনে তিনি কাজ করছেন। তো তিনি থেমে নেই, তিনি চলছেন, তার নিজস্ব গতিতে তিনি চলছেন। এই মানুষটার দ্বারাই কিছু একটা হবে। আজকে আমরা যারা স্যারকে মনে মনে গালিগালাজ করতেছি, ইনশাল্লাহ এই লোকটাই একদিন দেখিয়ে দিবে এবং আপনার ভাগ্যের পরিবর্তন ইনশাল্লাহ করবে। আর আপনার টাকা নিয়ে যদি পালানোর ইচ্ছে হতো, তাহলে তিনি এত টাকা খরচ ইনভেস্টমেন্ট করতেন না, খরচ করতেন না, তিনি ইনভেস্টমেন্ট ছাড়াই আপনার টাকাগুলো মেরে চলে যেতে পারতেন, আজকে আরামায়েশে খেতে পারতেন। তো তার চিন্তা ভাবনা হচ্ছে পজিটিভ, তিনি আমাদেরকে নিয়ে কাজ করবেন।
তিনি সাধারণ মানুষের জীবন মান উন্নয়ন করবেন, এজন্য তিনি কি কাজ করে যাচ্ছেন, বুঝতে পারছেন? তো ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো, সেই আশায় কি এখানে বুক বেঁধে রয়েছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ তাআলা যেহেতু এ জায়গায় আমাদের একটা অংশ দিয়েছেন, ইনশাল্লাহ এখান থেকে কিছু একটা বেনিফিট আমরা পাবো, আমরা আমাদের জীবনটাকে নতুন করে গড়ে তুলব। সকলেই দোয়া করি অ্যাসারের জন্য, যেন তাড়াতাড়ি আমাদের সেই দরজায় আমরা পৌঁছে যেতে পারি। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পারলেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিক্টোরি অ্যাশের সাথেও যুক্ত থাকুন।